জোনটা ছোট হচ্ছিল, আমার কাছেও কোনো গ্লোয়াল ছিল না, টিমমেট সবাই মারা গেছে, আমি একাই বেঁচে ছিলাম। আর মনে মনে ভয় হচ্ছিল কখন না যেন একটা হেডশট খেয়ে যায়। অবশেষে লাস্ট পজিশনে এসে আমিও মারা যাই। তবে মনের ভিতরে একটা আনন্দ ছিল যে লাস্ট পর্যন্ত আমিও লড়েছিলাম। এবং সেই ম্যাচই দেখা হয় একটা মেয়ের সাথে, যে কিনা বলেছিল সারা জীবন আমার হয়ে থাকতে চায়। সে আমাকে এটাও বলেছিল, তুমি গেমে যেভাবে বারবার হেরে যাও, বাস্তব জীবনে যদি সেভাবে হেরে যাও তাও আমি তোমাকে কখনো ছাড়বো না। তাহলে এখন কোথায় গেল তোমার ভালোবাসা? আজ সে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম কোথাও অনলাইন আসে না, এমনকি গেমের ভিতর আমার ইনভাইটও কোনো রেসপেক্ট করে না। এখন বুঝতে পারতেছি আমিও একজন ভুল মানুষের পাল্লায় পড়েছিলাম। আর এইভাবেই নষ্ট হয়ে যায় একটা ভুল মানুষের কারণে হাজারো ছেলের কেরিয়ার, ভবিষ্যৎ। আগে প্রতিদিন গেমটা না খেললেও আমি এখন একদিনও খেলতে মিস যায় না। এখন আমি প্রতিটা ম্যাচই উইন হই, কিন্তু এটা বলার মানুষ নাই যে তুমি যতবারই হারো না কেন আমি সব সময় তোমার পাশেই আছি।